বন্ধুরা, আমরা সবাই জীবনে একবার হলেও প্রেমের জালে জড়িয়েছি। সেই প্রেম কি শুধুই কথার, নাকি সেখানে সত্যিই ভালোবাসা আছে? আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন তিনটি প্রশ্ন নিয়ে কথা বলবো, যেগুলো জিজ্ঞাসা করে আপনি খুব সহজেই বুঝে নিতে পারবেন আপনার প্রেমিকা আপনাকে সত্যিই কতটা ভালোবাসে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং এই প্রশ্নগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিন। প্রথম প্রশ্ন, তুমি আমাদের ভবিষ্যৎ কিভাবে কল্পনা করো? প্রেমের সম্পর্কে একজন মানুষ ভবিষ্যৎ নিয়ে কিভাবে ভাবে, সেটি তার ভালোবাসার গভীরতা বুঝতে সাহায্য করে। যদি আপনার প্রেমিকা আপনাদের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে এবং সেই স্বপ্নগুলোতে আপনাকেও অন্তর্ভুক্ত করে, তাহলে বুঝতে হবে সে আপনাকে নিয়ে সিরিয়াস। প্রথমত, এই প্রশ্নটা করার সময় সাবলীলভাবে করুন। হঠাৎ করে যদি আপনি গম্ভীর মুখে জিজ্ঞাসা করে বসেন, তুমি আমাদের ভবিষ্যৎ কিভাবে কল্পনা করো, তাহলে সে হয়তো নার্ভাস হয়ে যেতে পারে। সুতরাং এমনভাবে প্রশ্নটি করুন যেন মনে হয় আপনি কেবল কথার ছলে জানতে চাইছেন। প্রেমিকা যদি ভবিষ্যৎ পরিকল্পনার কথা সহজভাবে বলতে শুরু করে, যেমন একসঙ্গে ঘুরতে যাওয়া, একসঙ্গে বসবাস করা অথবা বিয়ের কথা ভাবে, তাহলে বুঝতে পারবেন সে সম্পর্ক নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চায়। দ্বিতীয় প্রশ্ন, আমি যদি সমস্যায় পড়ি, তুমি কি করবে? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি বুঝতে সাহায্য করে আপনার প্রেমিকা আপনাকে কেবল সুখের সময়ই নয়, কঠিন সময়ও সমর্থন করবে কিনা। আমরা জানি, একটি সম্পর্কের সবচেয়ে বড় শক্তি হচ্ছে একে অপরের পাশে দাঁড়ানো, বিশেষ করে কঠিন সময়ে। যদি আপনার প্রেমিকা বলে, আমি তোমার পাশে থাকব এবং তোমাকে সবসময় সাহায্য করার চেষ্টা করব, তাহলে বুঝে নিন সে সম্পর্ককে গুরুত্ব দেয় এবং আপনাকে সত্যিই ভালোবাসে। কারণ কঠিন সময়ে পাশে থাকা মানেই সত্যিকারের ভালোবাসার প্রমাণ। তবে যদি সে এড়িয়ে যায় বা উত্তর দিতে দ্বিধা করে, তাহলে আপনার সম্পর্কে ভাবার সময় এসেছে। ভালোবাসা মানেই কেবল সুখের অংশীদার হওয়া নয়, দুঃখের সাথীও হতে হবে। তৃতীয় প্রশ্ন, তুমি আমার কোন বৈশিষ্ট্যটা সবচেয়ে বেশি পছন্দ করো? এই প্রশ্নটি তার ভালোবাসার দৃষ্টিভঙ্গি এবং আপনাকে কিভাবে দেখে তা বোঝার একটি সরল উপায়। যদি সে আপনার বাহ্যিক সৌন্দর্যের চেয়ে আপনার ব্যক্তিত্ব, আচরণ বা গুণাবলী নিয়ে কথা বলে, তবে বুঝতে হবে যে সে আপনাকে গভীরভাবে ভালোবাসে। অনেক সময় প্রেমের সম্পর্কে বাহ্যিক আকর্ষণই মুখ্য হয়ে ওঠে, কিন্তু একটি সফল সম্পর্কের জন্য আপনার মানসিক ও চারিত্রিক বৈশিষ্ট্যকেও সমানভাবে গুরুত্ব দেওয়া উচিত। আপনার প্রেমিকা যদি বলে, আমি তোমার হাসিটা পছন্দ করি কারণ তুমি সবসময় আমাকে আনন্দ দাও, অথবা তুমি অনেক সহানুভূতিশীল, আর সেটাই আমাকে তোমার প্রতি আকৃষ্ট করে, তখন আপনি বুঝতে পারবেন যে তার ভালোবাসা গভীর এবং আন্তরিক। এই তিনটি প্রশ্নের মাধ্যমে আপনি শুধু প্রেমিকার অনুভূতি নয়, সম্পর্কের স্থায়িত্ব ও সম্ভাবনাও বুঝে নিতে পারবেন। যখন একজন মানুষ ভবিষ্যৎ নিয়ে ভাবে, কঠিন সময়ে পাশে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করে এবং আপনার ব্যক্তিত্বকে গুরুত্ব দেয়, তখনই বোঝা যায় সেই সম্পর্ক কতটা মজবুত। আপনি যদি এই প্রশ্নগুলো প্রেমিকাকে করেন এবং তিনি আন্তরিকভাবে উত্তর দেন, তাহলে সম্পর্কের ভিত্তি শক্ত হবে। তবে যদি প্রশ্নগুলোর উত্তর এড়িয়ে যান বা হালকাভাবে নেন, তাহলে হয়তো কিছুটা ভাবার সময় এসেছে। ভালোবাসা মানে শুধু মধুর সময় কাটানো নয়, এটি একটি গভীর সংযোগ যা সুখে দুঃখে সবসময় টিকে থাকে। অনেক সময় প্রশ্ন করার ধরনই সবকিছু নির্ধারণ করে। এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করার সময় মনের মধ্যে কোনো সন্দেহ বা চাপ নিয়ে করবেন না। আপনার মূল লক্ষ্য হওয়া উচিত সম্পর্কের গভীরতা বোঝা এবং একে অপরের অনুভূতিকে মূল্যায়ন করা। কথার ছলে বা মজার ছলে এগুলো জিজ্ঞাসা করুন, যাতে প্রেমিকাও স্বাচ্ছন্দ্যে উত্তর দিতে পারে। যদি আপনি খুব গম্ভীরভাবে বা সন্দেহের ভঙ্গিতে প্রশ্ন করেন, তাহলে সেটা সম্পর্কের জন্য ক্ষতিকর হতে পারে। প্রেম একটি মিষ্টি অনুভূতি এবং সেটাকে সহজভাবে নেওয়াই বুদ্ধিমানের কাজ। তাই প্রাকৃতিকভাবে এবং মনের খোলামেলা অবস্থায় প্রশ্ন করুন, যাতে তার উত্তরে ভালোবাসার আসল রূপ বেরিয়ে আসে। এই প্রশ্নগুলো কেবল প্রেমিকাকে বুঝতে সাহায্য করবে না, বরং আপনাকেও নিজের অনুভূতি মূল্যায়ন করতে সহায়তা করবে। আপনার প্রেমিকা যদি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাবে, আপনার পাশে দাঁড়ানোর কথা বলে এবং আপনার গভীর বৈশিষ্ট্যগুলো পছন্দ করে, তবে বুঝবেন যে এই সম্পর্কটা শুধু ক্ষণস্থায়ী নয়, বরং ভবিষ্যতের জন্য উপযুক্ত।
তবে উত্তরগুলো যদি হতাশাজনক হয় বা স্পষ্ট না হয়, তাহলে হয়তো আপনাকে সম্পর্কের দিকে নতুন করে ভাবতে হবে। সেক্ষেত্রে আপনি নিজেও নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে সম্পর্কের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেন। প্রেম কোনো পরীক্ষা নয়, কিন্তু ভালোবাসার গভীরতা নির্ণয়ের কিছু সহজ উপায় রয়েছে। এই তিনটি প্রশ্নের মাধ্যমে আপনি আপনার প্রেমিকার অনুভূতি আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই প্রশ্নগুলো কেবল একটি খেলার মতো করুন এবং মনের মধ্যে কোনো চাপ সৃষ্টি করবেন না। সঠিক উত্তর না পেলেও সম্পর্ক নিয়ে হতাশ না হয়ে বরং নতুন দৃষ্টিকোণ থেকে চিন্তা করুন। বন্ধুরা, এই তিনটি প্রশ্ন আপনার সম্পর্ককে নতুনভাবে মূল্যায়ন করতে সাহায্য করবে। আপনার প্রেমিকার ভালোবাসা কতটা গভীর তা বোঝার জন্য এগুলো খুব কার্যকর হতে পারে। আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপভোগ করেন তাহলে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।